দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
বিবৃতি দিয়েছেন দিয়েছেন, আর তারপরে আমি তো কিছু বলতে পারি না, আমি তো এখান থেকে দিল্লি চালাচ্ছি না।
হ্যাঁ, দিল্লি অ্যাপ বিশেষ এসছে, কিন্তু ইন্ডিভিজুয়ালের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করতে চেয়েছে সওয়াল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
হুম। আরে মমতা বন্দ্যোপাধ্যায় কী বললেন তাতে আমার কী যায় আসে, আমি শুনিনি, আমি জানিও না। উনি যা বলছেন তাতে আপনাদের যা খুশি ইচ্ছা লিখুন, ওর কোনো কথা আমি খুব একটা আমি গুরুত্ব দিই না, আর মনে করি না যে ওর উনি যা বলবেন তার উল্টোটা করলে আপনি ঠিক জায়গায় থাকবেন মোটামুটি।
সারদা রোজ ভ্যালি এলটিএস এর মতো যে চিটফান্ড, তারপরে রমরমি চিটফান্ড হয়েছে, নদিয়া থেকে ধরা পড়েছে, সর্বহারা মানুষ অনেকেই, কি বলবেন?
হ্যাঁ, আর এই যে আপনারা বলেন না, এটা বলে কি বলবেন, আমি কি বলবো? বললাম এতক্ষণ লুটপেটের লুটপুটের বিরুদ্ধে বললাম, এর বিরুদ্ধে লড়াই কথা বললাম। লুটের তো সবচেয়ে বড় মালিক হচ্ছে এখানকার তৃণমূল, সেটাও তো বললাম। সরকারে যারা আছেন, মুখ্যমন্ত্রী কি হাত পরিষ্কার আছে না ওর ভাইপোর কার পরিষ্কার আছে? ওর মন্ত্রীগুলোর কারো হাত পরিষ্কার আছে? এরা তো এদের রাজত্বেই জেলে আছেন। কে কবে শুনেছে স্বাধীনতার পরে যে এই যে সব এই সরকারের, রাজ্য সরকারের মন্ত্রী, এদের পুলিশ প্রশাসন রাজত্ব এত বড়, তারপরে সব বড় বড় মন্ত্রীরা ওখানে সব কী করে জেলে থাকে, আর সব মস্তানরা। যাক গিয়ে এসব জিজ্ঞেস করে কী লাভ? আপনাদের তো চ্যানেল ফ্যানেল চালাতে হয়, অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদি লাগে, আর আপনারা যারা কাজ করেন তাদের তো নিশ্চয়ই মাইনে পান আপনারা। আপনারা এসব তো বলা মুশকিল আছে, কাজে আমি আর বেশি বলে কী লাভ আছে, আমাকে জিজ্ঞেস করেই বা কী লাভ আছে? আপনিও জানেন, আমিও জানি কি।
দিল্লির ফল দেখে ভয় পেয়েছে তৃণমূল, বলছে ধর্মেন্দ্র প্রধান।
ব্যাস। আবার ধর্মেন্দ্র প্রধান কি বললো আমি কি জানবো? আরে কি মুশকিল, আমি কে? ওর ধর্মেন্দ্র প্রধান তো বিজেপি, ও কোথায় কি ধর্মেন্দ্র প্রধানের কথায় আমার, ওদের কথা তো, ও যদি দিদির বিরুদ্ধে বলে ওর, আর দিদি যদি ওর বিরুদ্ধে বলে, তাহলে বুঝবেন এটা নাটক হচ্ছে, আর কিছু না। এর চেয়ে গুরুত্ব আমি কিছু দিই না।
নারকেলডাঙ্গায় অগ্নিকাণ্ডের পরেও যে মেয়রের সামনে তৃণমূলের যে কাউন্সিলর সচিন সিংহ তার বিরুদ্ধে গোষ্ঠীর মারামারি, পুলিশের সামনে হাতাহাতি, কি বলবেন?
হ্যাঁ, এই তো আবার আপনি ওইটা ছাড়তে পারছেন না, এটা খুব খারাপ রোগ। কি বলবেন আর কি, আমি কি বলবো? এরা মারামারি করছে, চোরে চোরে মারামারি হচ্ছে, কি হচ্ছে, লুটের জন্যে মারামারি হচ্ছে, ভাগ বাঁটোয়ারের জন্যে মারামারি হচ্ছে, আমি তাতে কি বলবো? আমি বলতে পারি এরা চোর, এরা লুটেরা ইত্যাদি ইত্যাদি।
আবার সহমর্মী জ্যোতিপ্রিয় মল্লিক।
ছেড়ে দিন না, এই তো খুচরো লোক নিয়ে আমাকে জিজ্ঞেস করবেন না, ছেড়ে দিন।
মালদা লাগোয়া নবাব চাপাইয়ে।
ঠিক আছে।
জোর করে হিন্দুত্বকরণ করা হচ্ছে, সেরকম ভিডিও দেখা গেছে, কি বলবেন?
হ্যাঁ, আবার এই কি বলবেন জিজ্ঞেস করবেন না, ব্যাস ঠিক আছে। যারা আপনারা কি বলবেন সেটা বলেন, আমাকে এইসব জিজ্ঞেস করে কিছু লাভ নেই। আমি যেটুকু জানি বললাম। আর তাছাড়া যেটা আমাদের প্রেস কনফারেন্স হয় ওখানে দিল্লি, কি বলে কলকাতায় সেলিমরা করে, প্রায় যেখানে যায় সেখানে প্রেস কনফারেন্স করে।
আপনি যেখানে বলছেন যে আপনার বক্তব্য আমি বললেন যে ব্রিগেডের যে আপনার বুথ স্তরে ব্রিগেড তৈরি করুন, কিন্তু এই আবহে কি করে আপনার কর্মীরা সেই পর্যায়ে যেতে পারে, কি সাজেশন দিচ্ছেন?
যাবেন, দেখবেন, আপনি দেখবেন বিশ তারিখে ওই এপ্রিল মাসে যখন হবে ব্রিগেডে, আপনি পারেন তো যাবেন, দেখবেন ওগুলো হবে। বড়।
কলকাতা পুলিশ ভাঙড় দখল নিয়েছে, ভাঙড় থানার, তারপরেও রাজ্যে আইন শৃঙ্খলা কেন এই রকম?
আমি আইন শৃঙ্খলার দায়িত্বে নেই, এ সরকার চালায়, ওকে জিজ্ঞেস করুন গিয়ে। হুম।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জন্য অনুরোধ করছি। সামনের যে নির্দিষ্ট চেয়ার আছে, যারা পুরুষ কমরেড তাদেরকে সহযোগিতা করার জন্য আমি আবেদন করছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অভিনন্দন জানাই। আপনারা শুনলেন আজকে আমাদের এই সভার আলোচ্য বিষয়। আমাদের মিতা দাস একটা সঙ্গীত পরিবেশন করছেন, তারপরে সংক্ষিপ্ত বিবরণী আমি দিয়ে আমাদের ডক্টর সূর্যকান্ত মিশ্র প্রধান বক্তা, তিনি তার বক্তব্য।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।